আমার ভাই বন্ধুগণ, মুমিনদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দৃষ্টান্ত সূরা তাওবার মধ্যে আল্লাহ পাক বর্ণনা করে দিয়েছেন। হযরত আবু বকর কেঁদে ফেলেছেন। এই কঠিন পরিস্থিতিতে তার সহচরকে আমার হাবিব কি বলে সান্ত্বনা দিলেন, তাকে কি বলে সান্ত্বনা দিলেন? আল্লাহ পাক বলেন, ইযহুমা ফিল গর ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। জোরে বলেন আল্লাহু আকবার। এমন কঠিন পরিস্থিতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, যদি আমরা সেখানে থাকতাম আমাদের অবস্থাটা কি হতো? আল্লাহ পাক বলছেন সেই সময়ের কথা স্মরণ করো, ইয হুমা, সেখানে একজন ছিলেন না দুইজন ছিল ফিল গর, ওই গুহার মধ্যে। তখন ইজ ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথীকে বললেন, ওহে আমার সাথী, ওহে আমার বন্ধু, ভীত সন্ত্রস্ত হও না, ভয় পেও না, চিন্তা করো না, ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে আছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বিপদে পড়লে আপনি একেবারে সাথে সাথে মানুষের শরণাপন্ন হয়ে যান, নিজের দুর্বলতা প্রকাশ করে আপনি মানুষের কাছে নিজের ওয়েটটাকে আপনি কমিয়ে ফেলেন, নিজেকে আপনি ক্ষতিগ্রস্ত করেন। আর মানুষের স্বভাব হচ্ছে তার সামনে যখন আপনি দুর্বলতা প্রকাশ করবেন তখন কিন্তু সে সুযোগ খুঁজবে এবং আপনাকে আরও বেশি ক্ষতি সাধন কিভাবে করা যায় সেই প্ল্যান কিন্তু এই মাথার মধ্যে, এই মানুষগুলো, এই সমাজের মানুষের মধ্যে আছে না নাই? জোরে বলেন আছে কিনা? তাহলে বিপদে যদি পড়ে যান ধর্ণা দিতে হবে কার কাছে? জোরে বলেন কার কাছে? এ ব্যাপারে অনেক কথা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করলে সামনে বলা যাবে। একবার সংক্ষিপ্তভাবে বলছি, আল্লাহ পাক এই যে সূরা আনফালের দুই নম্বর আয়াতে তিনটি বৈশিষ্ট্য আর চার নম্বর আয়াতে আল্লাহ পাক আর দুইটি বৈশিষ্ট্য বললেন। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহু আকবার বলেন। আমার মা বোনেরা, আপনারা যেন মনে করেন না যে হুজুর আসলো, আমাদের এলাকার সন্তান, আমাদের সন্তান, কিন্তু আমাদের নিয়ে তো কোনো কথা বললো না। আপনারা বলেন তো, আজকে আমি যে আলোচনাগুলি করছি এটা বাবাজিদের জন্য যেমন আমার মায়েদের জন্য কিন্তু সমানভাবে প্রযোজ্য। কারণ ইমানের কথা, আকীদার কথা, রিসালাতের কথা, এটা পুরুষ মহিলাদের জন্য আলাদাভাবে কিছু বলার প্রয়োজন হয় কি? জোরে বলেন হয়। এই জন্য মায়েরা এটা গভীর মনোযোগ সহকারে শুনতে হবে, এটা আপনাদের জন্য। চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির জন্য সবচেয়ে বড় হুকুম আল্লাহ পাকের ডিরেকশন নির্দেশনা হচ্ছে, যখন সময় হবে ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, যখন সময় হয়ে যাবে সাথে সাথে নামাজ আদায় করার দরকার আছে না নাই? আমার ভাই বন্ধুগণ, ব্যাখ্যা করার সময় নাই, নামাজ আদায় করতে হবে তো করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তোহার মধ্যে বললেন, ওয়া আমুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া।
আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি আপনার পরিবারস্থ যারা আছে, আপনার আহালবর্গ আছে, আপনার পরিবারে কারা থাকে? আপনার বিবি থাকে, আপনার বাচ্চা কাচ্চা থাকে, আপনার নাতি পুতেরা থাকতে পারে। ওগো নবীজি, আপনি আপনার পরিবারস্থ যারা আছে তাদেরকে আপনি নামাজের ব্যাপারে অর্ডার করেন, নামাজের ব্যাপারে আদেশ করেন। আর শুধু আদেশ করবেন বিষয়টি এমন না, ওয়াসতাবির আলাইহা, নিজেও কিন্তু এটার উপরে অবিচল থাকতে হবে। আমাদের এই সমাজে অনেক বাপ আছে, তারা চায় সন্তান নামাজি হোক, তারা চায় সন্তান হুজুরের সাথেই থাকুক, সন্তান ইমাম সাহেবের সাথে থাকুক, অথচ নিজে মসজিদেও মনের ভুলে প্রবেশ করে না। এমন খাটাস মার্কা পিতা বাপ আব্বা আমাদের সমাজে আছে না নাই? জোরে বলেন আছে কিনা? অথচ আল্লাহ পাক নবীর মাধ্যমে আমাদেরকে বললেন, সন্তানদেরকে শুধু আদেশ করলে হবে না, নিজেও কিন্তু এটার উপর অবিচল থাকতে হবে। ওগো নবীজি, লা নাসআলুকা রিজকা, রিজিকের পেছনে তো আপনারা ছোটাছুটি করছেন, রিজিকের জন্য জীবিকার জন্য আপনারা পাগল হয়ে যাচ্ছেন। গাড়ি একটা আছে দুইটা বানাতে হবে, ঘর একটা আছে দুইটা বানাতে হবে, তলা একটা আছে চারটা বানাতে হবে, এরপরে এ লাগবে তা লাগবে, পাওয়ার আকাঙ্ক্ষা তো আপনার শেষ নাই, এটা নিয়ে আপনি ব্যতিব্যস্ত হয়ে গেছেন। আল্লাহ পাক বলেন, এত দিয়ে আপনি কি করবেন? লা নাসআলুকা রিজকা, আমি আল্লাহ পাক আপনার কাছে জীবিকা চাই না। নাহনু নারযুকুকা, জীবিকা রিজিক একমাত্র আমি রব্বুল আলামিন দান করি। সুবহানাল্লাহ বলেন। আর ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, যারা তাকওয়ার নীতি অবলম্বন করে তাদের পরিণামটা খারাপ হয় না, তাদের পরিণামটা হয় শুভকর সুখকর, তাদের পরিণামটা হয় অত্যন্ত ভালো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাই বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন চার নম্বর বৈশিষ্ট্য পরে পাঁচ নম্বর বৈশিষ্ট্য বললেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। পাঁচ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দা বান্দিদেরকে আমি যে জীবিকা দান করেছি, এই জীবিকা থেকে সে আমি আমার আমার রাস্তায় খরচ করবে। আপনার শুধু মনে করেন না টাকা পয়সা আপনার জীবিকা, শুধু মনে করেন না যা কিছু খাচ্ছেন সেইগুলো আপনার জীবিকা। আল্লাহ পাক আপনাকে যে সন্তান সন্ততি দান করেছেন এটাও আপনার জন্য জীবিকা। আল্লাহ পাক আপনাকে যে অর্থ সম্পদ দান করেছেন এটাও আপনার জন্য জীবিকা। সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিন যে আপনার হায়াত দান করেছেন এটাও আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য জীবিকা। একটু জোরে বলা যাবে কি মারহাবা? আমার ভাই বন্ধুগণ, আল্লাহ বলছেন, আল্লাহ যে জীবিকা তোমাদের দান করেছেন, এই আল্লাহ প্রদত্ত জীবিকা থেকে তোমরা আল্লাহর রাস্তায় দান করবে, আল্লাহর রাস্তায় খরচ করবে। ওগো জয়ন্তাবাসী, ওগো বসুন্দিয়াবাসী, রূপদিয়া অঞ্চল থেকে, এই অঞ্চল থেকে, বিভিন্ন অঞ্চল থেকে আজকের এই মাহফিল এর এসে এই ময়দানটাকে কানায় কানায় পরিপূর্ণ করেছেন।